শুভ উদ্বোধন।
শুভ উদ্বোধন।
সকল এলাকাবাসীকে জানাই বসন্তের আন্তরিক শুভেচ্ছা
ও অভিনন্দন। শীঘ্রই উদ্বোধন হতে চলেছে amul Parlour. ঠিকানা Farakka barrage, Chittaranjan market, পার্কিংয়ের সামনে।
মনে রাখবেন, ভারতীয় গ্রাহকদের একমাত্র বিশ্বস্ত কোম্পানি আমুল, যা ছোট থেকে বড় সকলের হৃদয় মন জয় করে আমুল।
প্রতিদিনের খাদ্য থেকে শুরু করে উৎসবের বিশেষ মুহূর্ত পর্যন্ত সবার জন্য উপযুক্ত এবং সুস্বাদু উপকরণ।
Taste berry Amul Parlour. এখানে আপনারা পাবেন আমুল ব্র্যান্ডের সবচেয়ে জনপ্রিয় পণ্যগুলি,
যেমন এখানে থাকছে আমুল বাটার, আমুল ঘি, আমুল পনির, Amul pizza, Amul French fries, Amul chocolate, Amul ice cream সহ এছাড়া
আরও পাবেন আমুল ব্র্যান্ডের Organic ও অন্যান্য প্রয়োজনীয় পণ্য। সবকিছুই 100% হাইজিনিক এবং সুস্বাদু।
এখন আর দূর দূরান্তে যাওয়ার দরকার নেই, শুধু আমাদের ঠিকানায় চলে আসুন আর আমুলের প্রোডাক্টগুলির সেরা স্বাদ উপভোগ করুন। বিস্তারিত জানার জন্য কল করুন 8670868322।
আবারও বলছি, কল করুন এই নাম্বারে 8670868322। আমাদের সাথে থাকুন এবং আমুলের দুনিয়া উপভোগ করুন। তাহলে আর দেরি নয়, শীঘ্রই amul Parlour খুলতে যাচ্ছে,
যেখানে প্রতিটি স্বাদই হবে অমূল্য। ধন্যবাদ।